আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো মাঝখানে অনেকদিন কোনো ব্লগ দিইনি, একটু বেশ ব্যস্তর মধ্যে ছিলাম। তো আজকে আসলাম অন্যরকম ভিন্নরকম একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার বাইক নিয়ে চলে যাইতেছে সৌদি আরব, বড় বাইক নিয়ে।
সৌদি আরব দিয়ে
তো চলেন দেখাই, ওর ব্যাগ ট্যাগ সবাই গুছাই দিতেছি। তো বড় বাইক না, আমাদের ফ্যামিলি থেকে এখনও কেউ বিদেশে যায় নাই, তো আমাদেরও খুব খারাপ লাগতেছে। তো চলে যাবো বাইরে। তো তারপর কিছু করার, খারাপ লাগলেও কিছু করার নাই, যাইতে হবে, কাজ করে খাইতে হবে, যে যে লাইনে কাজ করতে হয়। চলেন দেখাই। তো এই যে সাদিদ আপনাদের সাথে কথা বলবে, দেখি বাবা বলো। ও এখানে সজলের সাথে খেলতেছে।
সৌদি আরব দিয়ে অলি ভাইয়া চলে যাবে বিদেশে।
হ্যাঁ, অলি অলি
ওইখান থেকে অলি ভাইয়া আমার জন্য আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে আসবে।
আর মোটা আছে না।
কি নিয়ে আসবে তোমার জন্য?
IPhone 16 Pro Max.
ওরে বাবা, আইফোন 16 প্রো ম্যাক্স।
দূরবীন দিয়ে দেখার জন্য দূরবীনটা কিনবো।
আচ্ছা, তাহলে তুমি কালামেটা বলো তো একটু বাবা, এখন বলে দাও একটু, সবাই শুনুক।
না পারবো না, না।
ওকে ঠিক আছে, পরে বলো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তুমি আসার পরে
আচ্ছা, তাহলে ভাই কোথায় দিতেছে?
অলি ভাইয়া সৌদি আরব দিয়ে বিদেশ যায়।
সৌদি আরব বিদেশ না? ঠিক আছে, চলেন যাই দেখাই।
এই যে ভয় দেখানোর জন্য
তো যেখানে সব রেডি করে দেওয়া হইতেছে, ব্যাগ ট্যাগ গুছাই দেওয়া হইতেছে। এই যে এগুলো সব ব্যাগ রেডি, কাপড় চোপড় সব। দেখি ভাই পাসপোর্টটা। তো এই যে পাসপোর্ট টিকিট সব কনফার্ম। এই যে পাসপোর্ট, এই যে ব্যাগপত্র সব রেডি হইতেছে।
ওই শ্যাম্পুটার মধ্যে মুখটার মধ্যে
এই যে নাসির ভাই গোছাই দেওয়া লাগছে ব্যাগ।
শ্যাম্পুটা শুধু, আর কিছু আছে? তেল মেল এটার মধ্যে কিছু হইব না।
তো এই যে আমি করতেছি, এই যে তেলটা রেডি করে দিতেছি। তারপর আর কি আছে, শ্যাম্পুর বোতল রেডি করে দিলাম, পেঁচায়া কমপ্লিট প্যাক,
এটা আগে কই দিতে, এটা আগে পেঁচাইতে উপর দিয়ে মাংস।
খাবার প্যাক করে দিয়ে দিচ্ছি আর কি।
এই যে এটা উপর দিয়ে কয়েকটা ডাবল ডাবল করে দেন, তারপর আবার কষ্ট কি
সার্চ দেন নাইলে।
এ পাশে
করে
এগুলো হলো ফ্রোজেন খাবার।
সার্চ দিলে
উনি যায় আবার দেখতে পারবি আনে যে আমি তোর খাবার আবার প্যাকিং করে দিচ্ছি।
মানে সবাই তোর হেল্প করছে, ভালোবাসছে।
ওই জামা কাপড় পরবো কোনটা? এটা না
ওই যে একটা প্যান্ট
পড়ে গেছে, পড়ে গেছে।
ও যে ডি পিনছে ওই ডি পরে
ওই যে ওই সোয়েটারটা রাখো না, ওটা পরে।
এটা শেষ।
এটার উপর দিয়ে দিতে হইব, এই যে গিট্টু মাইরা তারপর আবার।
এটা নিয়ে কলম।
তো ব্যাগটা গোছান শেষ। তো সবারই মন খারাপ, বাড়ির বড় ছেলে আলে পালে সবাই বড় চলে দিতেছে দায়িত্ব নেওয়া। তো ব্যাগটা গোছায় কমপ্লিট করে দিলাম। তো যাই এখন নিচে যাই দেখি ওর জন্য কিছু খাবার টাবার কিনবো, শুকনা খাবার নিয়ে আসি। বাগনার বিস্কিট কিনে পাঠাই দিলাম মামুন ভাইয়ের কাছে, পাঠাই দিয়ে চলে এলাম দোকানে।
ধর ধর ধর, তাড়াতাড়ি ধর।
তো এখন চলে আসছি যে বাচ্চাদের জন্য চকলেট নেওয়ার জন্য। সেখান থেকে যে সাজিদের জন্য সাফার জন্য চকলেট নিব, তো আসলাম চকলেট নিতে।
এটা এক্সপায়ারি ডেট।
প্যাকেটের গায়ে তো দেখতেছি না, কই চলে।
বাসায় চলে আসছি, এই যে অলি রেডি, এই যে অলির ব্যাগটা কমপ্লিট। আগে ওই যে বড়টা গোছানো হয়ে গেছে, যে তালা মেরে রাখছে।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করেন। আমি যাইতেছি, হুট করে সবাই গেছে, সবাই বলতে পারলাম না। সবাই আমার জন্য দোয়া করেন। আর বিদেশ যায় আমি ব্লগ ট্লগ সারুম, দেখবেন, সবাই সাপোর্ট করেন। আর মামাকে সবাই সাপোর্ট করেন।
অবশ্যই সাপোর্ট করবে সবাই। আলহামদুলিল্লাহ অলি যাবে আর ঘন্টা 2-3 পরেই। তো সবাই অলির জন্য দোয়া করবেন। তো অলি চলে যাইতেছে আমাদের রাইখা, তো আমাদেরও খুব কষ্ট হইতেছে। তো যাওয়ার সময় হোক, বেরোনোর সময় আবার দেখা হবে। এখন বের হয়ে যাবে, সব রেডি।
সবাই আমার জন্য দোয়া করেন। মামা তো ভাই যাইতে গেছে, ওকে নিয়ে যেতে পারতেছি না, ইনশাল্লাহ নিয়ে যাবো। মামা হজ করতে যাইবো কিছুদিন পরে, সাজিদ যাইবো তখন। সবাই দোয়া করেন আমাদের জন্য।
আমি যাব, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো।
ভাই আমাকে নয়ন ভাইয়া নিয়ে যাবে।
ঠিক আছে,
তোমার নিয়ে যেতে।
এই যে সেদিন গাইছি,
তো ব্যাগের মধ্যে নাম টাম লিখে দেওয়া হয়েছে, অলি আহমেদ,
বাড়িতে আইছি, বাসায় আইছি, ও কি কি ভরবো আর দিয়ে থুয়েছি, ব্যাগ দিয়ে থুয়েছি, আমার জন্য নিয়ে গেছি।
ছবি টবি সহ দিয়ে দেওয়া হয়েছে। কলম আছে না লগে?
হ্যাঁ না, কলম দিয়ে যাই।
কলম আছে না লগে? না, একটা কলম নিয়ে যাও, যে ফর্ম টর্ম ফিল আপ করা লাগবো।
খালি যে ওই নুম্বার খালি ওই
বাবু সাজ দিতেছে, কি সাজ দিলা রে বাবা? হ্যাঁ সাজিদ, খোলো খোলো মোজা খোলো।
না, আমি এখন
বাড়ি ভাড়া এখন ফাইনালি এসে পড়লাম।
কি পড়ছো ওটা? তুমি কার? তো এই যে আমরা শীতের কাপড় চোপড় বের করলাম, হালকা হালকা শীত যাতে পড়ছে, শীতের কাপড় চোপড় যেগুলো উঠায় রাখছিলাম ওগুলো নামাইলাম আজকে। এই যে কম্বল বের করলাম, ওই যে আরো কাপড় চোপড় বের করা হয়েছে। এটার ভিতরে আছে সোয়েটার, একটা, এটা হলো সাজিদের কম্বল। গেছিলাম বাজারে, দেখাইলাম না বাজারে যায়। তো এই যে বড় বোন ছোট বোন বাসায় আসছে, মাছ নিয়ে আসছি, বোয়াল মাছ, বোয়াল মাছ কাটতেছে। তারপরে আনছি রুই মাছ, রুই মাছ কাটা হয়ে গেছে। তো বড় সাইজের একটা বোয়াল আনছিলাম। তো এই যে কালকে তো ব্লগটা শেষ করে নেই, অনেক রাত্রে ঘুমাইছি, বাইক নিয়ে চলে গেছে বিদেশে যাওয়ার জন্য। তো আমরা এখন যাইতেছিল ডাক্তারের কাছে, আমার হাঁটুতে ব্যথা, স্বামী আর আম্মুরও হাঁটুতে ব্যথা, তো এর জন্য ডাক্তারের কাছে যাইতেছি হাসপাতালে। তো যাবো ওই যে এখানেই আমাদের বাসার কাছেই ঢাকা হাসপাতালে এখানে। তো যাই আগে যাই দেখাই, চলেন যাই, আপনারাও সাথে থাকেন। আর যাব মোটরসাইকেল দেখতে, তো সেখানেও নিয়ে যাবো আপনাদের। এটা কি বসে গাড়ি কিছুদিন বসে থাকলে সমস্যা হবে? দেখা যাচ্ছে আমি চালাইলাম, একদিন চালাইলাম, আবার 3-4 দিন বসে থাকলো।
3-4 দিন বসে থাকলে আপনার ব্যাটারি কানেকশনটা খুলে রাখবেন,
ব্যাটারি কানেকশন আছে একটা,
ওটা দেখাই দিবে আপনাকে।
ঠিক আছে। এমনি গাড়ি হাইট টাইট আমার জন্য ঠিক আছে। তো গাড়ি দেখা শেষ, গাড়ি দেখলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এই যে এটা অনেক সুন্দর গাড়ি, মেরুন কালারের। তো আমরা যেটা দেখলাম যে আমি যেটা ওটা বসছিলাম ওটা দেখছি, দেখি ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিবো গাড়ি, কোনটা নেই জানাবো আপনাদের, দেখাবো। তো গাড়ি এখানে আরও আছে, অনেক গাড়ি আছে, একশো একটা। এটা অনেক সুন্দর কালার। তো চলেন যাই, বৃহস্পতিবার আবার আসবো, দেখা হবে। আমরা চলে আসলাম হাসপাতালে, হাসপাতালে ঢুকলাম, চলে আসছি। সমীর স্যার কোন দিকে? সমীর স্যার তো ডাক্তারের কাছে আসলে শুধু টাকা, ওই যে টেস্ট দিয়েছে কতগুলা দিলাম, অনেকগুলা টেস্ট। এখানে যে আমারই দিল ডিসকাউন্ট দেওয়ার পরে 2400 টাকা টেস্ট, ভিজিট দিলাম ডাক্তারের। আবার স্বামী আর আম্মুটাতে দিছে তার আরও বেশি টেস্ট, সব মিলে জিলে অনেকগুলা টেস্ট হয়ে গেছে। বাবু হ্যাঁ, তো এই যে টেস্ট রিপোর্ট করতেছে,
এই যে এখানে আমার দেশ।
তো ডাক্তার দেখাই, দেখানোর পর আবার দেখা হবে। তো আমাদের কাজ কমপ্লিট, আমরা বেরিয়ে গেলাম। তো এই যে ব্লাড দিলাম, এক্স রে করলাম। তো তখন ভেতরে আসলাম, দেখাইনি। তো এখন যাবো আবার ওষুধ আনতে ফার্মেসিতে। এই যে ওরাও সাথে যাবো, ব্লাড দিছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।